মালাখির পুস্তক অধ্যায় তিন পদ সংখ্যা দুই। কিন্তু তার আগমনের দিন কে সহ্য করতে পারবে? তিনি দেখা দিলে কে দাঁড়াতে পারবে? কারণ তিনি ধাতুশোকের আগুনের মতো, রজকের ক্ষারের মতো। সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রিয়জনেরা, তার আগমনের বিষয় প্রতিনিয়ত Bible আমাকে এবং আপনাকে সাবধানের বাণী দিয়ে যায়। আজও মালাখির পুস্তক অধ্যায় তিন পদ সংখ্যা দুইয়ের অনুসারে তিনি আমাদেরকে বলছেন, সেই আগমনকালের সময় কে তার সম্মুখে দাঁড়াতে পারবে? সত্যি যদি আমরা তার উপর বিশ্বাস করি, নির্ভর করি এবং তাকে ভালোবাসি, তাহলে তার প্রেম, কৃপা, অনুগ্রহ ও দয়া আমাদের জীবনে পরিস্ফুটিত হবে। তার প্রেমকে লাভ করার জন্য তার চরণতলে ফেরত আসা অনেক দরকার। যতক্ষণ না আপনি প্রভুর বাক্যের ওপর বিশ্বাস করছেন, প্রভুর বাক্যর ওপর নির্ভর করছেন, ততক্ষণ আপনি প্রভুর কাছে ফেরত আসতে পারবেন না। আসুন আমরা প্রভুর বাক্যে বিশ্বাস করি এবং আমরা ঈশ্বরের অনুগ্রহ লাভ করি। আমেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ দান করুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। জয় যিশু সকলকে।